বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব বিহার টেট নিয়ে। অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের বহুত ছেলেমেয়েরা কিন্তু বিহার টেটে আগেরবার কিন্তু কোয়ালিফাই করেছে, অনেকে কিন্তু জবও পেয়েছে। তো সেই জন্য আমাদের পশ্চিমবঙ্গের ছেলেমেয়েদের অনেকের কিন্তু এই চাকরিটার উপরই একটা ক্রেজ আছে। তো আজকে আমরা জানবো বিহার টেট আবারও কিন্তু নতুনভাবে ছাড়া হয়েছে। আজকে আমরা ভিডিওটির মধ্যে দিয়ে দেখব আপনাদের কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে বিহার টেট অ্যাপ্লাই করবার জন্য, কীভাবে আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, সে সমস্ত কমপ্লিট ইনফরমেশনগুলো থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব বিহার টেটে অ্যাপ্লিকেশন করবার ডেট কবে থেকে আছে। এখানে প্রথমেই দেওয়া আছে অ্যাপ্লিকেন্ট বিগেন, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম স্টার্ট হয়েছে চোদ্দো বারো দু হাজার তেইশ তারিখ থেকে। আবেদন করবার লাস্ট ডেট দুই এক দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ জানুয়ারি মাসের দু তারিখ পর্যন্ত আপনারা এই ফর্ম ফিল আপটি করতে পারবেন। পে এক্সাম ফিস, অর্থাৎ এই ফর্ম ফিল আপটি করবার জন্য যে ফিস পেমেন্ট করতে হবে সেইটার লাস্ট ডেট দুই এক দু হাজার চব্বিশ তারিখ। এক্সাম ডেট, অ্যাডমিট কার্ডের ডেট এখনও কিন্তু পাবলিশ করা হয়নি। এবার আমরা দেখে নেব অ্যাপ্লিকেশন ফিস আপনাদের এখানে কত টাকা লাগবে। অ্যাপ্লিকেশন ফিস এখানে দেওয়া হচ্ছে সিঙ্গেল পেপার, অর্থাৎ আপনারা যদি শুধু নাইন টেন পেপার ওয়ানের জন্য করেন, নাইন টেন ক্লাসের জন্য করেন, তাহলে কিন্তু আপনাদের লাগছে এখানে জেনারেল, ওবিসি, ইডাব্লিউএসদের নশো ষাট টাকা, এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য সাতশো ষাট টাকা। এবার আপনারা যদি বোথ পেপার করেন, অর্থাৎ paper one, paper two, nine ten eleven twelve চার দুটো পেপারই যদি করেন, সেক্ষেত্রে জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএসদের জন্য লাগছে চোদ্দোশো চল্লিশ টাকা, এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য লাগছে এগারোশো চল্লিশ টাকা। এবার এখানে একটা মূল বিষয় হচ্ছে, আপনারা যারা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করবেন, অর্থাৎ আমরা আদার স্টেট থেকে যেহেতু হচ্ছি, আমাদের কিন্তু জেনারেল ক্যান্ডিডেট হিসাবে এখানে আবেদন করতে হবে। আমরা কিন্তু ক্যাটাগরি অনুসারে আমরা আবেদন করতে পারবো না, অর্থাৎ এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ বা ওবিসি বা ইডাব্লিউএস হিসেবে আবেদন করতে পারবো না, আমাদের জেনারেল হিসাবে আবেদন করতে হবে, কারণ আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং সেই হিসাবে আমাদের কিন্তু এখানে এক্সামিনেশন ফিসটা আমাদের এখানে দিতে হবে। এবার আমরা বাকি ডিটেলসগুলো দেখব, এখানে আপনাদের কী কী এলিজিবিলিটি লাগবে। এবার আমরা যেটা দেখে নেবো সেটা হচ্ছে এজ লিমিট। এজ লিমিট এখানে যেটা বলা হয়েছে, এখানে এক, আপনারা দেখতেই পাচ্ছেন এক বারো দু হাজার তেইশ তারিখ অনুসারে এটা ধরা হচ্ছে, এক আট সরি এক আট দু হাজার চব্বিশ তারিখ অনুসারে এজ লিমিটটা কিন্তু এখানে ধরা হচ্ছে। সেটা এখানে ধরা হচ্ছে মিনিমাম এজ লিমিট আপনাদের একুশ বছর হতে হবে, ম্যাক্সিমাম এজ লিমিট ছেলেদের জন্য সাঁইত্রিশ বছর এবং মেয়েদের জন্য এখানে চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। ঠিক আছে, এটা হচ্ছে ম্যাক্সিমাম এবং মিনিমাম এজ লিমিট। এবার যারা যারা বিহার স্টেট থেকে বিলং করে তারা কিন্তু অবশ্যই এজ রিল্যাক্সেশন পাবে। আদার স্টেট থেকে অর্থাৎ আমরা পশ্চিমবঙ্গ থেকে যদি আবেদন করি আমরা কিন্তু এখানে এজ রিল্যাক্সেশন কিন্তু পাবো না। ঠিক আছে, এবার আমরা দেখে নেব এলিজিবিলিটি কন্ডিশন, অর্থাৎ এখানে আপনাদের কী কী এলিজিবিলিটি আছে পেপার ওয়ান এবং পেপার টু এর জন্য। এবার প্রথমে আমরা যেটা মেনশন করা আছে সেটা দেখে নেব, সেটা হচ্ছে পেপার ওয়ানের জন্য। ঠিক আছে, তো আমরা এখানে প্রথমেই যেটা দেখব সেটা হচ্ছে পেপার ওয়ানের জন্য এখানে আমাদের কী কী এলিজিবিলিটি লাগবে। তো পেপার ওয়ানের জন্য এখানে সেকেন্ডারি অর্থাৎ নাইন টেনের জন্য এখানে আপনাদের যেটা লাগছে সেটা হচ্ছে ব্যাচেলার ডিগ্রিতে মিনিমাম আপনাদের ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, সঙ্গে বিএড কমপ্লিট থাকতে হবে, তবে আপনারা আবেদন করতে পারবেন। অথবা আপনাদের যাদের যাদের মাস্টার ডিগ্রি করা আছে এবং সঙ্গে বিএড করা আছে তারাও এটা আবেদন করতে পারবেন। এবং যাদের যাদের ব্যাচেলার ডিগ্রি বা মাস্টার ডিগ্রিতে minimum forty five percent marks আছে উইথ বিএড করা আছে তারাও এটা আবেদন কিন্তু করতে পারবেন, ব্যাচেলার ডিগ্রি বা মাস্টার ডিগ্রিতে যাদের ফর্টি ফাইভ পার্সেন্ট আছে, ঠিক আছে। আর চার বছরের এখানে কিন্তু কোর্স বিএ বিএড বা যে সমস্ত কোর্সগুলো হয় আদার্স সেগুলো কোর্স থাকলেও আপনারা এটা আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব পেপার টু, এটা হচ্ছে পেপার ওয়ান নাইন টেনের জন্য। এবার আমরা দেখে নেব ইলেভেন টুয়েলভের জন্য। এখানে দেওয়া আছে senior paper two senior secondary, অর্থাৎ টেন ইলেভেন টেন ইলেভেন টুয়েলভের জন্য আপনাদের যেটা লাগছে সেটা হচ্ছে মাস্টার ডিগ্রি কোয়ালিফিকেশান থাকতে হবে ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে, সঙ্গে বিএড আপনাদের কমপ্লিট থাকতে হবে বা বিএ বিএড বিএসসি বিএড এই সমস্ত কমপ্লিট থাকলে আবেদন করতে পারবেন। অথবা মাস্টার ডিগ্রিতে যদি আপনাদের minimum forty five percent marks থাকে সঙ্গে বিএড করা থাকে আবেদন করতে পারবেন। অথবা আপনাদের এখানে আছে মাস্টার ডিগ্রিতে fifty five percent marks and তিন বছরের যদি বিএড বা এমএড কোর্স করা থাকে সেক্ষেত্রেও এই পোস্টের জন্য আবেদন আপনারা করতে পারবেন, ঠিক আছে। তো সমস্ত ডিটেলস বিষয়গুলো বললাম। এবার আমরা দেখে নেবো আপনাদের এখানে কী কী ডকুমেন্টস লাগবে স্ক্যান করবার জন্য। সেগুলো হচ্ছে এখানে দেওয়া আছে পাসপোর্ট সাইজ, এখানে কিন্তু আপনাদের যেটা লাগছে প্রথমে একটা পাসপোর্ট সাইজ ফটো লাগবে, ব্যাকগ্রাউন্ডটা যেন অবশ্যই আপনাদের হোয়াইট এবং লাইট ব্যাকগ্রাউন্ড হয়, হোয়াইট ব্যাকগ্রাউন্ড অথবা লাইট ব্যাকগ্রাউন্ড, হোয়াইট ব্যাকগ্রাউন্ডেই ছবি কিন্তু আপনারা আপলোড করবেন। এবার চলে আসবো ক্যান্ডিডেট সিগনেচার স্ক্যান কপি, ক্যান্ডিডেটের সিগনেচার কিন্তু আপলোড করতে হবে। স্ক্যান কপি রিকোয়ার্ড এখানে দেওয়া আছে, যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি, বিএড যেগুলো আপনারা করে রেখেছেন সমস্ত কোয়ালিফিকেশনের মার্কশিটগুলো আপনারা কিন্তু এখানে মার্কশিটগুলোকে প্রথমে জেরক্স করবেন, জেরক্স করে সেই প্রত্যেকটা মার্কশিট কিন্তু আপনাদের এখানে সেলফ অ্যাটাস্টেড করে দিতে হবে, ঠিক আছে। সেলফ অ্যাটাস্টেড করে সেই মার্কশিটগুলো স্ক্যান করে কিন্তু আপলোড করতে হবে। যাদের কাস্ট আছে তারা ক্যাটাগরি সার্টিফিকেট দেবেন, আর যারা যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদের ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটও আপনাদের কিন্তু এখানে দিতে হবে। তো এই সমস্ত ডকুমেন্টস দিয়ে আপনাদের ফর্ম ফিল আপটি কমপ্লিট করতে হবে। এবার আপনারা যারা যারা আবেদন করতে চান অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। আবেদন করবার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ক্লিক করে অনলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদন করবার পদ্ধতি যদি দেখতে হয় অবশ্যই আপনারা কমেন্ট করুন, আমরা কিন্তু আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।